তিনটা ক্যারিয়ার যোগে আমরা হাজিদেরকে সৌদি আরবে পাঠাই, বাংলাদেশ বিমান, সৌদি এয়ারলাইন্স, ফ্লাইনাস। এটা approved by the Saudi government and Bangladesh government. অন্য ক্যারিয়ারে যাওয়া যায় কিনা সেটা আমরা চিন্তা ভাবনা করব, অন্য কোনো ক্যারিয়ারে দেওয়া যায় কিনা। কিন্তু সৌদি গভর্নমেন্টের একটা বিধিনিষেধ আছে, এই ফ্লাইনাসও সৌদি আরবের, আর সৌদি এয়ারলাইন্সও সৌদি আরবের, কেবল আমাদের বাংলাদেশ। থার্ড ফোর্থ কোনো ক্যারিয়ার দেওয়া যায় কিনা এটা আমরা বিবেচনা করে দেখব। আপনি দুর্নীতির একটা কি কথা বললেন যে যমুনা টিভি
দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনাদের অধীনে অনেকগুলো ওয়াকফ আছে, প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলোতে ব্যাপক নৈরাজ্য চলে, ওখানে কোনো ধরনের সুশাসন নাই এবং আইনের সংশোধনের প্রয়োজন আছে এবং এক ধরনের দখলদারিত্ব চলে সেখানে, সেখানে আপনারা কোনো ব্যবস্থা?
ওয়াকফ, হ্যাঁ আচ্ছা, সুন্দর প্রশ্ন করেছেন। ওয়াকফ আমাদের একটা আছে, তো আমরা দেখব ওখানে যে নৈরাজ্য, আপনি যে বললেন নৈরাজ্য চলছে, দুর্নীতি চলছে, অব্যবস্থাপনা চলছে, আমরা অবশ্যই দেখব। এবং দখলদারিত্ব থাকলে তাহলে আমরা এগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় দখলমুক্ত করার আমরা পদক্ষেপ নেব। আমরা একটা সুশাসন নিশ্চিত করতে চাই, একটা দুর্নীতিমুক্ত সমাজ আমরা উপহার দিতে চাই। হজ নিয়ে যেটা বললেন, গত বছর একজন এজেন্সির মালিক টাকা ব্যাংক থেকে অর্ধেক টাকা তুলে তিনি পালিয়ে গিয়েছিলেন এবং সচিব মহোদয় উদ্যোগ নিয়ে ওনাদেরকে হজে পাঠাবার ব্যবস্থা করেছেন। ছশো বিরাশি জনকে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। আগামী দিনেও আমরা অত্যন্ত সচেতন থাকব, আমরা হজের ইউনিট নিয়ে বসবো, কিভাবে সহজতর করা যায়, মানুষ যাতে এই পবিত্র ইবাদত করতে গিয়ে প্রতারিত না হন, এ ব্যাপারে আমরা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেব। আর বাংলাদেশ বিমান ভাড়াটা নির্ধারণ করে বাংলাদেশ বিমান, আমরা বিমান মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে এটাকে রিজনেবল প্রাইসের ভিতরে আনা যায় কিনা এটা নিয়েও আমরা সচেষ্ট থাকব। এবং এই এজেন্সিগুলোর ভিতর ভালো এজেন্সিগুলো আছে যারা হাজিদেরকে সুন্দর সেবা দিচ্ছেন, কিছু সংঘ আছে এজেন্সি যাদের নিয়ে কথা উঠে। আমরা অনেক এজেন্সি আমরা বন্ধ করে দিয়েছি, তাদের লাইসেন্স ক্যান্সেল করা হয়েছে, তাদের জামানত বাজেয়াপ্ত করা হয়েছে। কতজনকে বাজেয়াপ্ত করছি?
এই মুহূর্তে স্যার এগুলো সংখ্যা হবে পঞ্চাশটার মতো এজেন্সিকে আমরা দেওয়া হয়েছে।
পঞ্চাশটার মতো এজেন্সি আমরা লাইসেন্স ক্যান্সেল করেছি এবং তাদের জামানত বাজেয়াপ্ত করেছি যারা অনিয়মের সাথে যুক্ত যুক্ত। আগামী দিনে আমাদের পদক্ষেপ আরও স্বচ্ছ হবে এবং মানুষ যাতে সহজে হজব্রত পালন করতে পারে সে ব্যাপারে আমরা পদক্ষেপ নেব এবং যারা এই অনিয়মের সাথে জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় আনার জন্য সচেষ্ট থাকব।